হ্যাঁ না, এই
এটা তো মন্ত্র, গান কেউ করতে পারবে।
এই কাকাবাবুর সাথে আজকে আমাদের আলাপ হলো। কখন যে কার সাথে যোগ হয়ে যায় কেউ বলতে পারে না, তাই না?
শোনো বাবা, এই নারী জাতিকে মানে এখনো পর্যন্ত চন্দ্র সূর্য উঠছে, নারী জাতিকে যদি মা সম্বোধন করা হয় প্রাণ জুড়িয়ে যায়, সেরকম লোক বাবা খুব কম পৃথিবীতে।
হুম।
তা সেই মায়ের, হ্যাঁ তোমরা মা, আচ্ছা ঠিক আছে আমি মাকে জিজ্ঞেস করি, তোমরা গান করতে বলছো, মাকে জিজ্ঞেস করি দাঁড়া মা ওরা সব ধরেছে আমি গান করবো, আমি কি গান করবো, আমি কি গান জানি না বলো। খানিক পরে বললাম আচ্ছা তোমরা মা কিভাবে সেজে আছে বলতে পারবে? মা কিভাবে সেজে? হ্যাঁ বলতে পারবো। কি আছে? মা শিবের উপরে দাঁড়িয়ে আছে, মায়ের মুন্ডমালা, জবা ফুলের মালা, মায়ের চুলগুলো খোলা, আর মায়ের এক হাতে মুন্ড এক হাতে খড়গ, বলে ওইটাইতেই গান বানিয়ে দাও না। মা তো চুল খোলা, তাকে বলে এলোকেশী। হুম, তা এলোকেশী, কে গো তুমি এলোকেশী, বিল্ল জবা লয়েছ পায়ে, খড়গমুণ্ড হস্তে ধরিয়া মুন্ডমালা পরেছ গলে, মহাকালীর বক্ষে দাঁড়ায়ে কেন কেন আছো মা মহাকালী, করালো বদনা ও মা শ্যামা, বিবশ বাসনা কিসের দায়, কে গো তুমি এলোকেশী, বিল্ল জবা লয়েছ। আয় মা তারা ত্রিনয়না, আয়না মাগো রক্ষাময়ী, আর কেন মা রক্তধারা, শান্তি দে মা শান্ত হয়ে। কত যাতনা সহিছে শম্ভু ও মা তোরই চরণ তলে, তবু কি চেতনা হয় না কেন মা, বল মা কিসে তোর পরাণ গলে। এই রক্ত জবার মালা চাই কি তোর, রক্ত চন্দন বেলপাতাতে, ভক্তি অর্ঘ্য নয়ন বাড়ি, তোর চরণে মাদি সাজায়। আমার পেছনে সব ভক্তরা বসে আছে মা।
শুনবো।
ভক্ত জনার দুঃখ যত নাশ করো মা অবিরত, ও মা কালী ও ভবানী, বল মা তোরে ডাকবো কত। তোর ওই চরণ ছাড়া জানি না তারা, কেঁদে কেঁদে হব সারা, এবার মোরে দে না দেখা, থাকিস না মার লুকাই। কে গো তুমি এলো কেসি বাবা, কে রেকর্ডিং করে নিলে? <laughs>